এদিকে রাষ্ট্রপতিকে অপসারণে ভয়ানকভাবে খেপেছে ভারত। শেখ হাসিনার নির্দেশে সীমান্তে উত্তেজনা, যে কোনো সময় বাংলাদেশে হামলা করবে ভারত। Awami League এর শেষ সম্বল রাষ্ট্রপতিকে হারিয়ে ফুঁসে উঠেছে Awami League এর লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আর একটা 5 আগস্টের দিকে ধাবিত হচ্ছে bangladesh.
ভারতের সশস্ত্র বাহিনীর কমান্ডারদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে Awami League এর পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। আজকে যদি ভারত যদি Awami League এর পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে?
হ্যাঁ দর্শক, ভারতকে ঠেকানোর মতো আর কেউ নেই, একমাত্রই ঠেকাতে পারে শেখ হাসিনা। দর্শক, আপনারা জানেন যে রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা হচ্ছে, তার আগেই তার ছবি সরানো হয়েছে। রীতিমতো এই সামান্য বিষয় নিয়ে খেপে উঠেছে ভারত। যে কোনো সময় বাংলাদেশে পাল্টা আক্রমণ করতে পারে শেখ হাসিনার নেতৃত্বে। দর্শক, এমনই প্রতিবেদনে রীতিমতো সারা bangladesh কাঁপতেছে, সেনাবাহিনী কাঁপতেছে, সরকারও কাঁপতেছে। দর্শক, কি হতে চলেছে এবং কি হচ্ছে এবং কি করতে যাচ্ছে শেখ হাসিনা? দর্শক, Awami League ক্ষমতায় আসার শেষ চাল বা শেষ ঘুঁটি ছিল কিন্তু রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পু সাহেব, কিন্তু সেটাও ডক্টর ইউনূস সাহেব যখন ছুঁড়ে ফেলে দিচ্ছে তখন Awami League আর বসে নেই। দর্শক, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসে, আশা করি সঙ্গেই থাকবেন।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে Awami League এর পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করেন, যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই, একটা সৈনিককে বছরে 3বার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, 3বার তাকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়। গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন? তার মেডিকেল করাতে হয়, তার এক মেডিকেল করেছেন আপনি গত এক বছরে? আজকে যদি ভারত যদি Awami League এর পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে? সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলতেছেন, তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন, বিএনপি সেনাবাহিনী বানাচ্ছেন, এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই। এবং আজকে জেনারেল হইতে হচ্ছে এনসিপি ছেলেদের সঙ্গে কথা বলে, আজকে জেনারেল হইতে হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে বলে, বিএনপির লোকদের সঙ্গে কথা বলে। আমরা তো এরকম সেনাবাহিনী চাই না। সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী, যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না, সে কোনো রাজনীতি প্রভাবান্বিত হবে না, তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। বাংলাদেশের সার্বভৌমত্ব যে আঘাত করবে তার বিরুদ্ধে সে লড়বে, সে আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে। কাজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাই দিয়েন না। ডিজিএফআই হাইলি মিসইউজড একটা অর্গানাইজেশন, প্রচন্ড ভাবে তাকে মিসইউজ করেছি আমরা।
সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, ডক্টর ইউনূস কি সামাল দিতে পারবেন কিনা, যে এই যে সমস্যাগুলো চলছে এই সমস্যাগুলো তিনি বা সংকটগুলো তিনি নিরসন করতে চান। এই সংকট নিরসন করতে গিয়ে যদি তাকে ক্ষমতা গ্রহণ করতে হয় তবু সম্ভবত তিনি প্রস্তুত, মানে গ্রহণ করতে আগ্রহী।
প্রিয় দর্শক, সরকারের ভেতরে এবং বাইরে যা কিছু ঘটছে, যা কিছু ইঙ্গিত আমরা পাচ্ছি, যা কিছু তথ্য আমরা বিভিন্ন মাধ্যমে পাচ্ছি, এমনকি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে কেন্দ্র করে যা কিছু ঘটছে, তাতে স্পষ্ট করে এটুকু বলে দেওয়া যেতে পারে যে পরিস্থিতি খুব একটা ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই জটিল এবং আগামী কয়েকদিন খুবই ক্রুশিয়াল, কখন কি হয় কিছু বলা যায় না। যেমন 5 আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তির 2-3 দিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম বলেছিলেন যে আগামী 5-6 দিন খুবই ক্রুশিয়াল, দেশ কোন দিকে যায়, সরকার কোন দিকে যায়, সেটি এর মধ্যেই স্পষ্ট হয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু তার সেই 5-6 দিনের সঙ্গে সম্ভবত আরও কয়েকদিন এক্সটেন্ড করা হয়েছে বা এক্সটেনশন হয়েছে। কয়েকটা ইঙ্গিত দিই, প্রকাশ্যে যা আসছে সেখান থেকে আমরা কিছু কিছু হিসাব সমীকরণ মিলিয়ে নিতে পারি। যেমন পরিবেশ ও বন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তিনি সরকারের একজন অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, তিনি এনসিপি এবং নির্বাচন প্রসঙ্গে কি বলছেন? তিনি বলছেন এনসিপির কথায় কিছু যায় আসে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। এনসিপি সম্পর্কে, জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে একদিন আগেও কি এই ধরনের টোনে কোনো উপদেষ্টা কথা বলতে পারেন, কোনো ধরনের মন্তব্য এভাবে করতে পারেন, আমরা কল্পনা করতে পেরেছি? পারিনি। কিন্তু এখন এনসিপিকে মোটামুটি উড়িয়ে দেওয়া হচ্ছে। যে এনসিপিকে সব সময় প্রধান উপদেষ্টা তার ডান পাশে রেখেছেন, যে কোনো পার্টির সঙ্গে আলোচনায়, যে কোনো মুহূর্তে আলোচনা করেছেন, এখন এসে এমন মন্তব্য করছেন। যেহেতু একদিন আগে এনসিপির নেতারা, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি মন্তব্য করলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, খুবই কনফিডেন্টলি তিনি বললেন। এবং তার আগে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রাসিয়ান জ্যাকবসনের সঙ্গে দেখা করে এলেন তারা, তারপর পরে এই মন্তব্য করলেন। তবে যুক্তরাষ্ট্র যে তাদের কথায় সায় দিয়েছে এমনটি ভাবার আর কোনো কারণ নেই। কক্সবাজারে তাদের যাওয়া, পিটার ডি হাসের বিষয়টি তো পরে গুজব বলে প্রমাণিত হয়েছে। তবে কিছু একটা করতে তারা গিয়েছিল বা কোনো একটা আশায় তারা গিয়েছিল। যাই হোক, এগুলো পুরনো বিষয়। শোনা যাচ্ছে, যেটুকু জানতে পারছি নানান মাধ্যমে, যে যুক্তরাষ্ট্র নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার উপর থেকে তার আশীর্বাদের হাত সরিয়ে নিয়েছে, তারাও নাকি এখন নির্বাচন চায়। তাহলে আসলে বিষয়টি কি, সমীকরণটি কি? আমি নিজে বরাবরই বলে আসছি, এখনো বলছি, নির্বাচন না হওয়ার সম্ভাবনা 99%, হবে না বললেই চলে। কিন্তু যুক্তরাষ্ট্র নির্বাচন চায়।
এবং আমি নির্বাচন হবে না বলতে কোন প্রসঙ্গে বুঝিয়েছি? নির্বাচন তো হতেই হবে একটা সময়, এই সরকারের অধীনে নির্বাচন না হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে বলেছি, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার সুযোগ পাবেন না। এখন যুক্তরাষ্ট্র নির্বাচন চাই, কোন ফরম্যাটে চাই সেটিও তো একটু বিবেচনা নেওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে রেখে নির্বাচন চাই নাকি নতুন কোনো সরকারের অধীনে নির্বাচন চাই? সেই সরকারের রূপরেখাটি আবার কি হতে পারে? হাইকোর্টে যে রেফারেন্স পাওয়া গেছে বা আমরা যেটুকু জানছি যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার ব্যবস্থা হয়েছে, সেটি এখন কোন প্রক্রিয়ায় হবে সেটি নিয়ে আলোচনা হতে পারে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সরিয়ে এ ধরনের অন্য কোনো অন্তর্বর্তী সরকার, নাকি তাকে রেখেই আবার হবে, নানান ধরনের জটিলতা রয়েছে। এদিকে গত দুদিন ধরে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি বিদেশি মিশনগুলো থেকে সরানোকে কেন্দ্র করে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। এ বিষয়ে আমি যতটুকু জানি, যতটুকু আমার পার্সোনাল জায়গা থেকে ইনফরমেশন পাওয়ার, সেক্ষেত্রে আমি এর আগের কন্টেন্টটা আপনাদের আদ্যপান্ত জানিয়েছি যে কোন পর্যায়ে কোন পরিস্থিতিতে ছবিগুলো নামাতে বলা হয়েছে বা সরানো হচ্ছে। এবং শুধুমাত্র জেলাসি থেকেই কি প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির ছবি নামানোর নির্দেশ দিয়েছেন, এমন প্রশ্ন তুলেছে। তার কারণ বিদেশি মিশনগুলোতে তো প্রধান উপদেষ্টার অথবা অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনকালীন সরকারের সরকার প্রধানদের ছবি থাকে না, এটা আমরা জানি। সেখানে শুধুমাত্র কেন শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি থাকবে, সেই জায়গা থেকে একটা জেলাসি তার মধ্যে কাজ করতে পারে। তারপরেও প্রশ্ন যে কোনো ধরনের প্রজ্ঞাপন ছাড়াই এ ধরনের মৌখিক নির্দেশনার মাধ্যমে রাষ্ট্রপতির ছবি সরানো সম্ভব হতে পারে কিনা, সে প্রশ্নও আসছে। আর যেটি গুঞ্জন ছড়িয়েছে যে রাষ্ট্রপতিকে সরানো হতে পারে, এটি আমার কাছে মনে হয় যে এর আগেও বলেছি যে রাষ্ট্রপতিকে যদি সরাতেই হয় তাহলে আগে থেকে এই ধরনের পরিস্থিতি ঘোলাটে করে লাভ কি, সরানোর পরে না হয় এমনিতেই তার ছবি নেমে যেত। যাই হোক, বিষয় হচ্ছে কি যে এই সরকারের আসলে কোনো কাজ নেই, নাই কাজ তো খই ভাজ, একটা কথা আছে না, সে ধরনের। সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলের নাম থেকে শুরু করে বিভিন্ন স্থাপনার নাম তারা চেঞ্জ করলো, এই সরকার চেঞ্জ করলো। শহীদ বুদ্ধিজীবী থেকে শুরু করে বিজ্ঞানী, কবি, সাহিত্যিক এবং মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে সেসব নাম ধুয়ে মুছে একেবারে শেষ করে ফেলা হলো। বিশেষ করে মুক্তিযুদ্ধে যাদের অবদান রয়েছে এবং যারা হিন্দু ধর্মের ব্যক্তি।
কোনো দরকার ছিল না তো এগুলো করার। মুক্তিযুদ্ধের বা মুক্তিযোদ্ধার সংজ্ঞা নির্ধারণ করা, এই কাজগুলোও তারা করেছে অহেতুক, যার কোনো দরকার নেই একটা অন্তর্বর্তী সরকারের জন্য। সেই কাজগুলোতেও তারা হাত দিয়েছে যা নির্বাচিত সরকারও করে না। এবং সৈয়দা রিজওয়ানা হাসান তিনি রবিবার আরও যে প্রসঙ্গে কথা বলেছেন সাংবাদিকদের সামনে, সেটি হচ্ছে আগামী জানুয়ারি থেকে চীনের সঙ্গে তিস্তা মহাপ্রকল্পের কাজ শুরু হচ্ছে, এমনটা ঘোষণা তিনি দিয়েছেন। এবং 10 বছরের জন্য প্রকল্প নেওয়া হবে। নদী ভাঙন, বন্যা নিয়ন্ত্রণ এবং শুষ্ক মৌসুমে পানি ধরে রাখাই প্রকল্পের বড় লক্ষ্য। এবং এই যে তিস্তা বহুমুখী প্রকল্প, এটি অবশ্যই আমাদের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। কিন্তু আমরা তো আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি, দুপক্ষের টানাটানির মধ্যে। একদিকে চীন খুব আগ্রহ দেখাচ্ছে, তারা এই প্রকল্পে অর্থায়ন করতে চায়, কিন্তু এটাও তো সত্য কথা যে অর্থায়নের মাধ্যমে এই প্রকল্পে চীনের স্বার্থ রয়েছে। ভারতের চিকেন নেকের কাছে যে এই প্রকল্প গড়ে তোলা হবে, সেখানে থেকে তাদের কারিগরি টিমের মধ্যে এমন অনেকে আসবেন ওপারের বিষয়গুলো নজরদারি করার জন্য, ভারতের বিষয়গুলো, বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্সের উপরে নজরদারি করার জন্য। আবার এ কারণেই ভারত কোনো মতেই এই প্রকল্প চীনের অর্থায়ন হোক তা তারা চায় না। তারা নিজেরাও এই প্রকল্পে অর্থায়ন করতে চেয়েছিল Awami League এর শেষ সময়ে এসে, এবং এই বিষয়টি নিয়ে অনেক দূর গড়িয়েছিল। চীনও এত বেশি আগ্রহী যে 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের পরপরই বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াং when তিনি কয়েক দফায় কয়েক দফায় শেখ হাসিনা থেকে শুরু করে মন্ত্রিপরিষদের অনেকের সঙ্গে তিনি বৈঠক করেছেন যে নির্বাচন তো শেষ, এই প্রকল্পের কি হলো। এবং যদি সত্যি সত্যিই চীনের অর্থায়নে এই প্রকল্প করার উদ্যোগ জোরে সোরে এগিয়ে নিয়ে যাওয়া হয়, সেক্ষেত্রে ভারতও নিশ্চয়ই বসে থাকবে না, তারা তাদের প্ল্যান অনুযায়ী এগোবে। অতএব সামান্য কয়েকটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করলাম, এর বাইরে আরও অনেক কিছু রয়েছে।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়টি আপনি কেমনভাবে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবকে নির্বাচনের আগেই এমন অপমানজনকভাবে তার সামনেই তার ছবিকে নামিয়ে ফেলা হচ্ছে, এটা কি আসলেই তার যোগ্য? আপনি কি মনে করেন? কমেন্টের মাধ্যমে জানান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে এ বিষয় নিয়ে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আসতেছে, তাই রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।